সকালের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। ভারত এবং পাকিস্তানের পরিস্থিতির দিকে প্রতিদিন প্রতিনিয়ত নজর রাখছে আমেরিকা, এমনটাই দাবি করলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। বন্ধুত্ব রাখতে চাইলে বন্ধুর মতো আচরণ করতে হবে। মস্কো থেকে তেল কেনা নিয়ে ভারতকে ফিরে বার্তা হোয়াইট হাউসের। সুপ্রিম কোর্টে বিচারাধীন লিপস অ্যান্ড বাউন্ডস মামলার শুনানি মুলতবি রাখলেন বিচারপতি সিংহ। বলেই চলেছে পাকিস্তান, 6টি ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংসের ভিডিও আছে বলে দাবি মন্ত্রীর। প্রশ্ন দেখাচ্ছেন না কেন? ট্রাম্পের সঙ্গে বৈঠক সেরে পুতিন দেশে ফিরতেই আলাস্কায় পা রাখছেন ভারতীয় সেনা। যুক্তরাষ্ট্রে কেন ফৌজ পাঠাচ্ছেন মোদি? দেশের বৃহত্তম মেট্রো স্টেশন এবার কলকাতায়। শুক্রবারে উদ্বোধন। চলমান সিঁড়ি লিফটে 6 লাখ, সুবিধাই সুবিধাই। হোর্ডিংয়ে বড় হরফে শোভা পাচ্ছে তামিল, ইংরেজি, চোখে পড়ছে না বাংলা। রেস্টুরেন্টের বিরুদ্ধে পদক্ষেপ। ফল প্রকাশের 3 মাস পরেও কলেজে ভর্তি শুরু করেনি শিক্ষা দপ্তর। অভিযোগ নিয়ে বোর্ডের দ্বারস্থ শুভেন্দু। বাংলায় 100 দিনের কাজ শুরু করতেই হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের কেন্দ্র। এই সপ্তাহতেই শুনানি সম্ভাবনা। তাজপুরে গভীর সমুদ্র বন্দর তৈরির বরাত বাতিল করে নতুন করে দরপত্র ডাকার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। একজন অধ্যাপকের বিরুদ্ধে যৌন নির্যাতনের ক্ষেত্রে নিষ্ক্রিয়তার অভিযোগ এনে আত্মহত্যা করেছিলেন এক ছাত্রী। 3 দিন পর তিনি মারা যান। জল জীবন মিশন প্রকল্পে বাংলার বকেয়ার দাবি কেন্দ্রীয় মন্ত্রী সি.আর পাতিলের কাছে জানালেন তৃণমূল সাংসদ প্রতিনিধিরা। ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরাতে তৎপর বাংলার প্রশাসন। এবার নতুন প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার অপমান মানছি না, মানব না, সংসদ চত্বরে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। মানসিক স্বাস্থ্য সমীক্ষার নামে কল্যাণী এইমসের এনআরসি চালু করার চক্রান্ত ফাঁস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ভারতের এশিয়া কাপের দলের নির্বাচন। 15 জনের দলে ঢুকতে লড়াইয়ে 25 ক্রিকেটার, কারা সুযোগ পাবেন? আগামী 12 ঘন্টায় অতি গভীর নিম্নচাপ, 4-5 দিন ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।